একটা নয়, দুটো নয়, একেবারে পাঁচ পাঁচটা কলকারখানা যেন গিলে দিয়েছে একটা আস্ত নদী। আর দুদিনের প্রবল বর্ষণে দীর্ঘদিন ধরে লুকোনো থাকা সমস্যা নতুন করে গ্রামবাসীদের কাছে ফুটে ওঠায় আবারও গ্রামবাসীরা এলাকায় দূষিত বিষাক্ত নদের জল জলমগ্ন হয়ে সর্বত্র ডুবিয়ে দেওয়ায় ও সেই জল দূষিত বাড়ি ঘরে ঢুকে শ্মশানকে ডুবিয়ে দেওয়ায় ও ঐতিহ্যবাহী বামদেবের সাধনাস্থল ডুবে যাওয়ায় ও সেই অংশ দিয়ে যাতায়াত বন্ধ হয়ে পড়ায় সে সকল বিষয়ে প্রতিকার চেয়ে সিঙ্গারান নদকে পুনরায় সেই অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবি তুলে জামুরিয়ার ইকরা শিল্প তালুকে পাঁচটি কাল কলকারখানার গেটে বিক্ষোভ দেখিয়ে তাদের এলাকা দিয়ে বয়ে যাওয়া সিঙ্গারান নদ সংস্কারের দাবিও তোলে। একইভাবে সেখানেই মাসিল নামক এক বেসরকারি কারখানা এডিডি এর তৈরি রাস্তা দখল করে মানুষজনদের যাতায়াতের পথ বন্ধ করে কারখানা চালাচ্ছে বলে অভিযোগ তুলে প্রতিবাদে সরব হন। উল্লেখ্য, গত দুদিন থেকে এক নাগাড়ে প্রবল বর্ষণের কারণে প্রায় এক দেড় দশক আগে জামুরিয়ার ইকরা অঞ্চল দিয়ে বয়ে যেত যে প্রায় একশো ফুট চওড়া সিঙ্গারান নদ, তা অতিবৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়ে। আর তার জেরেই ওই নদ সংলগ্ন অংশে থাকা পাঁচটি লৌহ আকরিকের কারখানা দীর্ঘদিন ধরে ফেলে রাখা দূষিত আবর্জনা যুক্ত জল ও এদিনের প্রবল বর্ষণের উপচে পড়া সর্বত্র ছড়িয়ে পড়ে। অবস্থা এমনই বেগতিক হয় যে ইকরার ঐতিহাসিক স্থল শ্মশান কালী মন্দির, যে মন্দিরে একসময় বামদেবের অর্থাৎ কিনা বামাখ্যাপা গিয়ে তপস্যা করতেন, সেই তপস্যা স্থল ও শ্মশানে বিস্তীর্ণ অংশ কালী মন্দির সবই এই জলের তলায় ডুবে যায়। এর পাশাপাশি অবরুদ্ধ হয়ে পড়ে ইকরা থেকে জামুরিয়া যাওয়ার রাস্তাও, যার জেরে প্রায় কয়েক কিলোমিটার ঘুরপথে রাস্তা দিয়ে যেতে হয় এলাকাবাসীকে। তার সাথে দূষিত বর্জ্য পদার্থ সর্বত্র ছড়িয়ে পড়ায় ক্ষতিগ্রস্ত হয় বিঘার পর বিঘা জমি। স্থানীয়রা জানান, একসময় সিঙ্গারান নদের জলপান করত অনেকেই। একের পর এক অসংখ্য গ্রামের বাসিন্দারা নিত্যদিনের ব্যবহারের জন্য এই জলকে কাজে লাগাতো। অথচ গত দেড় দশক ধরে ক্রমাগত দূষণের জেরে নদের জল পান করা তো দূরের ব্যাপার, সেই জল কোনো ব্যবহারেই লাগে না। আর বর্ষা এলেই প্রকাশ পায় এই নদের প্রকৃত চেহারা। স্থানীয়দের দাবি, পূর্বে এই সিঙ্গারান নদ প্রায় একশো ফুট চওড়া ছিল। পাশাপাশি এখান দিয়ে বয়ে যেত এই নদ অন্ডাল হয়ে দামোদরে গিয়ে মিশত। কিন্তু আজ বেশ কয়েকটি কলকারখানা নিজেদের স্বার্থের জন্য এই সিঙ্গারান নদকে ঘিরে নিজেদের সীমানার মধ্যে ঢুকে নিয়েছে। এদিন সুপার স্মেল্টার্স নামক এক কারখানার গেটের কাছে গিয়ে দেখে অবাক হতে হলো যে কারখানার ভেতর দিয়ে বয়ে আসছে সিঙ্গারান নদ, আর সেই নদকে একেবারে সীমানার প্রাচীর দিয়ে ঘিরে রেখে নিকাশি নালার মতো করে বের করে দেওয়া হয় ফ্যাক্টরির ধার বরাবর দিয়ে। একই রূপভাবে বেশ কয়েকটি কলকারখানা এই নদের গতিপথ পাল্টে দিয়ে মর্জিমাফিক নদকে পরিচালিত করছে, কোথাও দশ ফুট, কোথাও আবার বারো ফুট চওড়া নদের সীমানা রেখে। নির্দিষ্ট একটা সীমানা বেঁধে দিয়ে দূষিত আবর্জনা ভরিয়ে তোলা হচ্ছে নদকে। অনেকাংশেই সরকারি জমি দখল করে নিয়েছে কলকারখানা কর্তৃপক্ষ, যা নিয়ে তারা বারংবার অভিযোগ জানিয়েও কোনো সমাধান সূত্র না বের হওয়ায় এবার তারা অবিলম্বে ব্যবস্থা গ্রহণ না করলে জেলা শাসকের কার্যালয়ে বিক্ষোভ দেখিয়ে ধর্নায় বসবেন বলেই হুঁশিয়ারি দেন।
নদী নিয়ে, সিঙ্গারা নদী নিয়ে আজকের বিক্ষোভ হলো দীর্ঘদিন ধরে বিক্ষোভ। একশো ফুটের নদী আজ পরিণত হয়েছে দশ ফুট একটা ড্রেনের নালাতে। সমস্ত ফ্যাক্টরি নদীর দুই পার দখল করে নিচ্ছে, দুই পারে বাউন্ডারি দিয়ে দিচ্ছে। এতে আপনার কী হচ্ছে, নদীর গতিপথ চেঞ্জ হয়ে যাচ্ছে। চেঞ্জ হওয়ার পরে নদীর যে সামনে শ্মশানটা আছে, শ্মশানে পুরো মা তারার মন্দির, বামদেবের মন্দির, পুরো মন্দির ফ্যাক্টরির দূষিত জল, লাল পুরো জলের উপর পুরো একদম অবস্থা একদম ঢাকা হয়ে আছে। যদি এই সময় যদি গ্রামের কোনো মানুষ মারা যায়, দাহ করার কোনো জায়গা নেই। কিছু অসাধু জমি ব্যবসায়ী তারা ফ্যাক্টরির সঙ্গে যুক্ত হয়ে আমাদের ইকরার যে আমাদের জমিগুলো, সরকারি জমিগুলো সব বিক্রি করে দিয়েছে। এলডিএর জায়গা মান ফ্যাক্টরি পুরো ঘিরে নিয়েছে। একটা পিচ রোড ছিল, সে রোডটা দেখছি মান ফ্যাক্টরি ঘিরে নিয়ে পুরো রাস্তাটা পিচ ঘিরে একটা সামনে একটা গেট বসিয়ে দিয়েছে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জিএসটিতে সবচেয়ে রেকর্ড টাকা জামুরিয়া শিল্পাঞ্চল দেয়। জামুরিয়া কি পেল এত ইন্ডাস্ট্রি হওয়া সত্ত্বেও? না একটা ফায়ার ব্রিগেড, না একটা বড় হাসপাতাল, না রাস্তাঘাট, না অ্যাম্বুলেন্স। জামুরিয়ার টাকাতে বাইরে কাজ হচ্ছে, জামুরিয়া কিছুই পেল নেই। জামুরিয়া ধুলো বালি কালি খাচ্ছে।
আপনারা কি এর জন্য কি আন্দোলন নেওয়ার কোনো
এই যে আন্দোলনের কথাবার্তা আমরা অবশ্যই ভাবছি, আমরা আন্দোলন করেছি, আমরা আরও তীব্রতর আন্দোলন করব। আর আমরা প্রত্যেকটা ফ্যাক্টরি এসে গেটে আমরা এসেছি, কেন আমার জমি দখল করলেন? আমাদের সিঙ্গার নদীকে পুনরায় যেমন ছিল একশো ফুট, সে অবস্থা আপনারা আমাদের ফিরে দিন। না স্যার, আমরা সরকারি জমি যে দখল করে নিচ্ছেন, সিঙ্গার নদী দখল করে নিচ্ছেন, এক্ষেত্রে আমরা ডিএম কাছে যাবো। পুরো গ্রামবাসী হয়ে, পুরো জামুরিয়াবাসী হয়ে আমরা ডিএম ঘেরা অভিযান করব।
যদিও এ বিষয়ে কোনো কারখানা কর্তৃপক্ষ নিজেদের কোনো মতামত জানাননি। এ বিষয়ে জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং এর কাছে প্রশ্ন করা হলে তিনি বিষয়টি ওপর মহলে জানানো হয়েছে বলেই জানিয়েছেন। যদিও
আছে, সত্যি ডিমান্ড আছে। সিঙ্গারা নদী নিয়ে প্রবলেম হয়েছে। কালকে জল হয়েছিল, জাদা জলমগ্ন হয়ে গিয়েছিল, সেই জন্যে গ্রামবাসীরা ডেমনস্ট্রেশন হচ্ছে দিয়েছে। আমরা অলরেডি আগেও সরকার কাছে এটা পয়েন্ট রেখেছি যে সিঙ্গারা নদী যে ইনক্রোচ করা হয়েছে ওটা বন্ধ হোক, ওটা দেখা যায়। আর যে পরিবেশ খারাপ হচ্ছে, পরিবেশ ঠিক করবার জন্য আমরা উপরে কথা করেছি, যথাশীঘ্র আমি চেষ্টা করছি এটা ব্যবস্থা নেওয়ার।
এই সকল ফ্যাক্টরিগুলোকে কি আপনারা নোটিশ দিয়েছেন?
না না, ওটা আমি কথা করেছি, ফ্যাক্টরিগুলোর সঙ্গেও কথা করেছি, এটা কী করে ব্যবস্থা করবে, এটা করবো।
কিছু ব্যবস্থা গ্রহণ আপনারা করবেন?
এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি জামুরিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক। তিনি ক্যামেরার বাইরে শুধু জানিয়েছেন যে বিষয়টিকে নিয়ে তিনি জেলা শাসকের সঙ্গে কথা বলেছেন, জেলা শাসক এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবেন আর বলে আশ্বাস দিয়েছেন। তবে এত বড় একটা সিঙ্গারার নদ কিভাবে সকলের চোখের সামনে নালায় পরিণত হলো, কেনই বা দূষণ নিয়ন্ত্রণ পরিষদের নজরে এলো না, কেনই বা পরিবেশবিদরা এরূপভাবে এক নদের গতিপথ বদলে দেওয়ার ও তাকে সম্পূর্ণভাবে দূষিত করার জন্য কোনো পদক্ষেপ কেনই বা নিল না, সে সকল নিয়ে এখন প্রশ্ন তুলেছেন অনেকেই। এখন দেখার আগামীতে এই নদকে পুনরায় তার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে দিতে কি ব্যবস্থা গ্রহণ করে প্রশাসন।